জবাব দাও। এই ভয় দেখিয়ে প্রতিবাদী কণ্ঠকে রোধ করা যায় না, যাবে না। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। AILU জিন্দাবাদ। এই সমস্ত রকমের চক্রান্ত ব্যর্থ করে দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। অবিলম্বে দুর্নীতিগ্রস্তদের পুলিশ কাস্টডিতে নিতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
AILU জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সারা ভারত আইনজীবী সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই কলকাতা হাইকোর্ট চত্বরে আমাদের প্রবীণ আইনজীবী, সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ওপর পরিকল্পিত হামলার বিরুদ্ধে সবাই জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
এই অবিলম্বে এই দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই তাই তো বলি, দুর্নীতির মদতকারীরা সব হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই রাজ্য জুড়ে দুর্নীতির মদতকারীরা সব হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই AILU জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সারা ভারত আইনজীবী সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ওপর আক্রমণ করা হলো কেন? প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই তাই তো বলি, দুর্নীতি
যাচ্ছে, তারা ওই মাস্টারের থেকে শিখছে। কি শিখবে? সে নিজেই ঘুষ দিয়ে চাকরি পেয়ে চলে এসছে, সে নিজেই পাস করা নয়, সঠিক নাম্বার পেয়ে নিজেই পাস করেনি, সে ছাত্রকে পড়াচ্ছে, প্রতিটা সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। যখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আমাদের সংগঠন থেকে যে মামলাগুলি করা হয়েছে, পশ্চিমবঙ্গের যুগান্তকারী যতগুলি মামলা আছে বিকাশবাবু লড়ছেন এবং জনগণের স্বার্থে যারা চাকরি প্রার্থী অনেক দিন ধরে বসে আছেন ধর্নায়, এতদিন ধরে ধর্না মঞ্চে অনেক শিক্ষার্থী বসে আছেন যারা যোগ্য শিক্ষার্থী, তাদের জন্য সরকার কোনোদিন উদারতা দেখায়নি, তাদের কাছে যায়নি। আজকে যখন চাকরি বাতিল হচ্ছে তখন বলছে তোমাদের পক্ষে আছি, কিন্তু যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা গাছতলায় এতদিন ধরে সংগ্রাম করছে কলকাতার মতো জায়গার মধ্যে বসে, তাদের কাছে একদিনও তাদের প্রতিশ্রুতি বা তাদের চাকরি দেওয়ার ব্যবস্থা কোনোটাই করেননি। যখন চাকরির প্যানেল ক্যান্সেল হলো তখন উনি বলছেন আমরা চাকরি খেতে দেব না, কিন্তু চাকরি যে দিয়েছেন সেটাই তো অন্যায়। যাদের দিয়েছেন কাদের? যাদের গভর্নমেন্ট থেকে বলেছেন OMR শিটগুলো দেখাও, কোর্ট বলছে সেগুলো থেকে দেখাতে পারছে না। এবং এই মামলা কিন্তু এমনি এমনি হয়নি, সিবিআই কে দিয়েছে সুপ্রিম কোর্ট, ওনারা বলছেন সুপ্রিম কোর্টে যাবো, গেছে সুপ্রিম কোর্টে, স্টে এখনো হয়নি, স্টে পাওয়ার সম্ভাবনাও খুব কম। এটা কারণ এই বেঞ্চটা বসিয়েছে সুপ্রিম কোর্ট। এখন আপনারা চিন্তা করে দেখবেন যে আমাদের যারা গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্রের হয়ে লড়ে, সেই আইনজীবীকে যদি কোর্টে হেনস্থা করা হয়, প্রতিদিন হেনস্থা করা হয় তাদের, অর্থাৎ এটা একটা চক্র, যাতে যারা গণতান্ত্রিকভাবে কিছু বলতে চায় তাদের মুখ বন্ধ করে দাও। এখন সমাজে দুটা মানে সরকার আছে, একটা রাজ্য একটা কেন্দ্র, দু সরকারই এই মানে জনগণের কণ্ঠস্বর রোধ করবার জন্য সরকার। তারা মানুষের বহিঃপ্রকাশ, অর্থাৎ সাধারণ মানুষের বক্তব্য তারা পৌঁছাতে দেবে না, এবং তারা এই জন্য কোর্টের উপরে রাষ্ট্রে হামলা চালু করেছে। এতদিন এটা নির্লজ্জভাবে এটা কোনোদিন হয়নি যে কোনো উকিলের উপরে আক্রমণ। কেসে যা আছে সে কোর্ট বুঝবে, তার জন্য উকিল বা কাউকে হেনস্থা করা এটা পরিকল্পনা মাফিক, যাতে তার মনোবলকে খারাপ মানে নষ্ট করা যায়। আমি এতটুকুই বলেই আমার বক্তব্য শেষ করছি।
যে বন্ধুগণ, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের।